আমরা সব সময় যখন খেলি আমরা জিতার কথা ভাবি না, আমরা সব সময় খেলি ভালো খেলবো, হারলেও ভালো খেলবো, জিতলেও ভালো খেলবো, সবাই যেন বলতে পারে হ্যাঁ সব টিমের সবাই ভালো খেলেছে। আর এবং আমরা সব সময় হ্যাঁ আগেরবার আমরা রানার্স আপ হয়েছি, কিন্তু এবার আমরা চ্যাম্পিয়ন্স হয়েছি আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই নিশ্চয়ই আমাদের পরিশ্রমের ফল ছিল, আগের বার থেকে মনে হয় এবার বেশি আমরা পরিশ্রম করছি বলে এই ফলটা পেয়েছি। গত বিশ বছর ধরে ভিকারুননিসারা চ্যাম্পিয়ন ছিল, ওরা অবশ্যই অনেক ভালো টিম, কিন্তু আমরাও এবার এই যে আনন্দটা বিশ বছরের চ্যাম্পিয়নশিপ রেকর্ড একটা করে আবার আমাদের নতুন রেকর্ড শুরু করা, এটা একটি অন্য ধরনের ফিলিংস যেটা অ্যাকচুয়ালি না নিজে না করলে বোঝা যায় না। রহস্য বলতে কি, রহস্য তো কিছু ছিল না। আমরা আসলে ফার্স্ট হাফে অনেক টেন্স ছিলাম, আমরা অনেক টেনশন করছিলাম, কিন্তু যখন আমরা দেখলাম এতগুলো প্যারেন্টস আমাদের সাপোর্ট করছে, আমাদের কোচ আমাদের সাপোর্ট করছে, এই সাপোর্টের জন্যই আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। যে না, আমার সাথে যখন সকলে আছে তাহলে আমি কেন এমন খেলবো, আমি কেন ভালো খেলবো না, এই কারণে। তাই জন্য অসংখ্য ধন্যবাদ প্রথমে তো আল্লাহ তাআলাকে, সৃষ্টিকর্তাকে, তারপর প্যারেন্টসকে, অবশ্যই কোচকে, এবং যারা স্টাফ বাবা, যারা এত সকাল, আমরা তো ভোরবেলায় প্র্যাকটিস করতাম, তারাও জেগে আসতো আমাদের সাথে আমাদের সাপোর্ট দেওয়ার জন্য। এই জন্য স্কুল সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। উনি আমার বাবা ছিলেন। অ্যাকচুয়ালি এই যে পূজার ছুটিতে আমার স্কুল প্র্যাকটিস করেছে, কিন্তু আমি ছিলাম পূজার ছুটিতে যশোরে ছিলাম, কিন্তু আমার বাবা যে আমার জন্যে কী কষ্ট করেছে এটা অ্যাকচুয়ালি আমরা যশোরে যখন গিয়েছিলাম, আমরা স্টেডিয়ামে গিয়েছিলাম, আমি বাবাকে বলছিলাম, বাবা আমাকে জোর করে প্র্যাকটিস করাবেই তো করাবে, আমি করবো না বাবা প্লিজ না, বাবা প্লিজ না, কিন্তু বাবা না তোমার করতেই হবে। এই যে আমাকে যে ধাক্কা দিয়েছে, এই ধাক্কাতে কিন্তু আমি আমার মার কথা বলবো, আমার মা, আমি যখন ভেঙে পড়তাম আমার মা আমাকে মারতো, মারতো কেন যে তুমি তো পারোই, তুমি পারলে তুমি এইভাবে ভেঙে পড়ছো কেন? আমি যে মানসিকভাবে যে সাপোর্ট করেছে আমার মা বাবা দুইজনই, আমি ওদেরকে অত্যন্ত ধন্যবাদ। আবার বিশ্বাস আমরা আমাদের নতুন লেগাসি শুরু করতে পারবো, আমরা এভাবে ভালো খেলে আমরা একটা সাম্রাজ্য, যেটা বললেন, আমরা আমাদের সাম্রাজ্য শুরু করতে পারবো ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা আছে, আল্লাহ জানে আমি কতটুকু যাব, কিন্তু এই যে ভালো ভালোভাবে খেলে আর প্র্যাকটিস করা, আমার ইচ্ছা ন্যাশনাল লেভেলে খেলা। এই তো আমি ডিভিশনে খেলছি, চান্স পাচ্ছি, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে না আমি ন্যাশনাল টিমে চান্স পেতে পারি। এভাবে প্র্যাকটিস করে নিজে পরিশ্রম করে আমাকে ওভাবে উন্নত করব যেন আমি ন্যাশনাল টিমের যোগ্য হতে পারি। ইন্সপায়ার্ড হয়েছিলাম, আমরা যখন হারছিলাম তখন আমি গ্যালারির দিকে তাকাই দেখেছি সবাই বলতেছে আসতে, তোমাদের হাতে খেলা আছে, তোমরা পারবা। এই যে উৎসাহটা শুনে আমরা ইন্সপায়ার্ড হয়েছি, তারপর আমরা পেরেছি, আমরা মোটিভেটেড হয়ে গেছিলাম শুনে।
আমরা আসলে হাফ টাইমে গিয়ে আমাদের কোচের কথা ঠিক মতন শুনেছি। উনার জন্যই আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের যে তিন চার মাসের প্র্যাকটিস, আমরা কোনোভাবেই এবার ভেবে রেখেছিলাম যে কোনোভাবেই ভালো খেলা ছাড়া হবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের ফাইনালসে একটা জিত ছিল নিজেদের যে আমরা এবার ইনশাল্লাহ চ্যাম্পিয়ন্স হব, আর আমাদের এতদিনের ইচ্ছা পূরণ হয়েছে। আমাদের বাবা মাদের অবদান, কোচদের অবদান, তারপরে আমাদের স্কুলের যে টিচার্সরা তারাও আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, পড়ালেখাতে আমাদের কোনো প্রবলেম হয় নাই। সবারই আসলে একটা ভালো চেষ্টা ছিল আমাদেরকে একটা ভালো রেজাল্ট করানোর। জি, আমি আমার স্কুল টিমের জন্য ভলিবল আর বাস্কেটবলও খেলি, কিন্তু আমার হ্যান্ডবল হ্যান্ডবল আর কি অনেক পছন্দ, তিনটার পাশে বাকি দুটার পাশাপাশি। আমি চাই যদি ইনশাল্লাহ আমাকে কোন কোনো ন্যাশনাল টিম লাইক ন্যাশনাল বাংলাদেশের ন্যাশনাল টিমে যদি আমাকে সিলেক্টেড হতে পারি, তাহলে ইনশাল্লাহ ন্যাশনাল টিমে খেলতে চাই। আজকের চ্যাম্পিয়ন্স হওয়াটা আমাদের বেশি স্মরণীয়, কারণ আমরা প্রায় বিশ বছর পর চ্যাম্পিয়ন্স হয়েছি।
অনেক দিন ব্যাপী প্র্যাকটিস করে চ্যাম্পিয়ন হয়েছি, এজন্য আমরা সকলেই খুবই খুশি এবং সকলেই চেষ্টার ফল পেয়েছি, এজন্য আমরা খুবই খুশি। শিরোপা জয়ের পিছনে সবচেয়ে বেশি অবদান ছিল আমাদের কোচ, টিচার এবং স্কুলের প্রতি। আমরা প্লেয়াররা আমাদের বেস্ট দিয়েছি এবং রেজাল্ট পেয়েছি, কিন্তু কোচদের ছাড়া আমরা এই ট্রফিটা পেতাম না। প্রেশার ছিল, কিন্তু আমরা কখনো লিডটা হারাইনি, আমরা লিডটা ধরে রেখেছি এবং আমরা জয়লাভ করেছি। ম্যাচের টার্নিং পয়েন্ট আমি বলবো ফার্স্ট হাফ থেকেই আমরা ফার্স্ট হাফের প্রথম দশ মিনিট পরে আমরা বড় একটা লিড নিতে পেরেছি। এটা ডাবল চ্যাম্পিয়ন আসলে আমরা প্রথমবারই হয়েছি, ছেলেরা এবং মেয়েরা একসাথে চ্যাম্পিয়ন হতে পেরেছে প্রথমবার। আগেও অনেকবার ছেলেরা চ্যাম্পিয়ন হয়েছে, মেয়েরা হয়েছে, কিন্তু একসাথে হতে পারেনি। এবার ফার্স্ট একসাথে হয়েছে। আমরা প্র্যাকটিস করে যাব, চেষ্টা করে যাব, এখন দেখি হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হতে পারে নাকি। আমরা আগেও একবার হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছি বিশ সালে, এবার আবার আমরা ছাব্বিশ সালে চেষ্টা করব। আয়োজনটা এবার আমি বলবো গতবারের চেয়ে, সব প্রতিবারের চেয়ে এটা এবার বেস্ট আয়োজন এবার আমার কাছে লেগেছে। Prize giving ceremony, opening ceremony এবং টুর্নামেন্ট আয়োজন করাটা এবার সবচেয়ে ভালো লেগেছে আমার।